বাইক চালককে সুরক্ষা বিধি মেনে হেলমেট পরে বাইক চালানোর এক অভিনব পদ্ধতিতে আহ্বান জানিয়েছে নুবাজার ভারতমাতা সংঘ। দোসরা অক্টোবর বুধবার মনুবাজার ভারতমাতা সংঘের উদ্যোগে মনুবাজার থানার সহযোগিতায় মোটরবাইক চালক ও গাড়ির চালকদের সচেতন করা হলো। এই দিন যারা হেলমেট পরে বাইক চালিয়েছে তাদেরকে যেমন একটি করে গোলাপ ফুল দিয়ে ধন্যবাদ জানিয়েছে, তেমনই যারা হেলমেট ছাড়া বাইক চালিয়েছে তাদেরকেও হেলমেট পরে বাইক চালানোর অনুরোধ জানিয়ে একটি করে গোলাপ ফুল দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, মনুবাজার থানার ওসি বিষ্ণুপদ ভৌমিক, ভারত মাতার সংঘের সম্পাদক তথা মনুবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পার্থ চক্রবর্তী, গ্রাম পঞ্চায়েতের প্রধান মনীষা নম এবং মনুবাজার পঞ্চায়েত এলাকার স্ব সহায়ক দলের সদস্যরা।
আমাদের কর্মসূচি এখানে আমাদের যে পুলিশ মনুবাজার থানা প্লাস এখানের যে জনগণ, এখানে যে প্রধান উপপ্রধান সবাই আমরা একটা ডিসিশনে গেছি যে আমাদের এখানে মনুবাজারে ম্যাক্সিমামই দেখা যায় হেলমেট ছাড়া অনেকেই চলাচল করে। আপনারা সবাই জানেন যে আজকালের দিনে প্রত্যেক দিনই আমরা প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট খবর পাই যে অনেকেও মারা যায় অ্যাক্সিডেন্টে। তো হেলমেটটা খুবই জরুরি এবং প্রত্যেকে হেলমেট লাগানো, ডাবল হেলমেট লাগানো, যারা পিলন রাইডার আছে তাদেরও দরকার। তো সেই ক্ষেত্রে আমরা সবাই উদ্যোগী। আমাদের এই যে উদ্যোগটা আজকে আমরা সবাইকে একটা একটা করে ফুল দিয়ে তাদেরকে বোঝাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি যে আপনারা হেলমেট পরতে হবে। আমরা কোনো একটা বড় কাজে যাওয়ার আগে সবার সঙ্গে আমরা সমঝোতার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি যে হেলমেটটা খুবই জরুরি। আজকে প্রধান এবং উপপ্রধান এলাকার যেভাবে এগিয়ে এসছেন পুলিশের সঙ্গে এবং এলাকার মহিলারা, মায়েরা, বোনেরা সবাই যেভাবে এগিয়ে এসছেন, আমরা আশা করব এই যে আমাদের এই যে উদ্যোগটা, এই উদ্যোগটা সারা ত্রিপুরা রাজ্যে ছড়িয়ে পড়ুক এবং প্রত্যেক জায়গাতেই পুলিশ এবং এলাকাবাসী বা প্রধান বা পঞ্চায়েতের যারা আছে বা এলাকার যারা শুভ বুদ্ধি সম্পূর্ণ যারা আছে তারা যাতে এই কাজে এগিয়ে আসে, যাতে আমরা অ্যাক্সিডেন্ট রুখতে পারি, মানুষের জীবন সুরক্ষা করতে পারি। এটাই আমাদের আজকের মেন যে পরিকল্পনা এবং আমাদের যে কর্মসূচি, এটাই আমরা করছি।